একাত্তরের মার্চের উত্তাল দিনগুলোতে ঘটনাপ্রবাহ পরিবর্তন হয়েছে দ্রুত। আলোচনার নামে সময় ক্ষেপণ করে পাকিস্তানি বাহিনী সামরিক শক্তি বৃদ্ধি করছে এমন ধারণা থেকে বাঙালিদের যুদ্ধের প্রস্তুতি ছিল গোপনে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থনের বিষয় বিবেচনায় রেখে এমন কৌশল নেওয়ার কথা বলা হয়ে থাকে। তবে পঁচিশে মার্চ সন্ধ্যায় সারা দেশে যুদ্ধের প্রস্তুতির নির্দেশনা দেওয়া হয়েছিল টেলিফোনের মাধ্যমে। তৎকালীন আওয়ামী লীগের নেতা এবং বর্তমান গণফোরাম নেতা ডক্টর কামাল হোসেন দাবি করেছেন, স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমানের বাসভবন অর্থাৎ ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে টেলিফোনে নির্দেশনা পৌঁছানোর প্রক্রিয়ায় তিনিও সম্পৃক্ত ছিলেন।
পঁচিশ তারিখ সন্ধ্যার দিকে তো আমরা রিপোর্ট পাওয়া শুরু করলাম যে ট্যাঙ্ক ট্যাঙ্ক সে ক্যান্টনমেন্টে সব লাইন আপ হচ্ছে, আক্রমণ করার প্রস্তুতি সমান এখানে চলছে। আমরা এটা রিপোর্ট করলাম, তো বঙ্গবন্ধু তখন বললেন হ্যাঁ এখন তো মনে হয় তারা অ্যাকশনে যাবে। তো ইনস্ট্রাকশন আমাদের একটা একদম মানে ফর্মুলা ছিল, যে মুহূর্তে তারা আক্রমণ শুরু করে সে মুহূর্ত থেকে আমরা স্বাধীন, আঘাত হওয়ার সাথে সাথে আমরা স্বাধীন, যে যা কিছু পাই নিয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধে নেমে যাব। তো এই কথাটা ফোনে আমরা বলা শুরু করলাম যে ওখানে কোত থাকলে পুলিশের কোত, সব অস্ত্র নিয়ে সবাই নেমে যাও, যে যেখানে কোনো অস্ত্র ধরতে পারো সেটা নিয়ে নেমে প্রতিরোধ গড়ে তোলো। এই একটা ইনস্ট্রাকশন প্রায় আমি মনে করি সবাই পেয়েছে।
পঁচিশে মার্চ সন্ধ্যার মধ্যেই পাকিস্তানি বাহিনীও আক্রমণের সব প্রস্তুতি শেষ করেছিল। সেই খবর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতেও এসেছিল। তবে বিকেলেই আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সাথে এক আলোচনায় শেখ মুজিবুর রহমানও পাকিস্তানি বাহিনীর আক্রমণের ব্যাপারে আশঙ্কা প্রকাশ করেছিলেন। শেষ পর্যন্ত পঁচিশে মার্চ মধ্যরাতে পাকিস্তানি বাহিনী ঢাকায় আক্রমণ চালিয়েছিল রাজারবাগ পুলিশ লাইনে এবং সীমান্তরক্ষী বাহিনীর সদর দপ্তরে। সেই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসিক হল, জগন্নাথ হল এবং নীলক্ষেতে শিক্ষকদের একটি আবাসিক এলাকা সহ বিভিন্ন জায়গায় ট্যাঙ্ক সহ ভারী অস্ত্র নিয়ে আক্রমণ চালিয়েছিল পাকিস্তানি বাহিনী। মাত্র ছয় বছর বয়সে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এমন ঘটনা দেখেছিলেন রবিউল আফতাব। মুক্তিযুদ্ধে শহীদ বুদ্ধিজীবী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আনোয়ার পাশা ছিলেন তার পিতা।
রাত্রি একটু বেশি হতেই দেখা গেল প্রচন্ড গোলাগুলির আওয়াজ এবং অল্প কিছুক্ষণের মধ্যে বেড়ে একটা ভয়াবহ রূপ ধারণ করলো, মানে আমাদের কান ফাটানো আওয়াজ। কিছুক্ষণের মধ্যে আবার প্রচন্ড আলো দেখতে পেলাম, চারিদিক একদম এখন যেরকম আমরা ফ্লাড লাইট বলি সেরকম আলো। এর কিছুক্ষণ পরে অনেক গাড়ির আওয়াজ, তারপরে আমরা আমাদের ছাদে চারিদিকে কেমন জানি মানে ভারী মচমচে জুতার আওয়াজ। আমরা ভয়ে খাটের নিচে ঢুকে গিয়েছিলাম। ছাদে আমরা বুঝতে পারছি যে ছাদের থেকে নিচে ছাদের যে দেওয়াল সেগুলিকে গুলি করা হচ্ছে, চারিদিকে এলোপাথাড়ি গুলি, ভয়ার্ত চিৎকার, বাঁচাও বাঁচাও। পঁচিশে মার্চ সারাটা রাত এই ধরনের ভয়াবহ পরিস্থিতির মধ্যে আমাদের কেটেছিল। সেই পরিস্থিতিটা ছাব্বিশ তারিখও কন্টিনিউ করে। অনেক বীভৎস দৃশ্য, ছড়ায় ছিটায় চারিদিকে লাশ।
একদিকে আক্রমণ, অন্যদিকে এই পঁচিশে মার্চ রাতেই পাকিস্তানি বাহিনী গ্রেপ্তার করেছিল শেখ মুজিবুর রহমানকে। গ্রেপ্তারের ঘটনার কয়েক ঘন্টা আগে রাত নটার দিকে শেখ মুজিবুর রহমানের সাথে শেষ দেখা করে বিদায় নিয়েছিলেন তাজউদ্দিন আহমেদ, ডক্টর কামাল হোসেন এবং ব্যারিস্টার আমিরুল ইসলাম। ডক্টর কামাল হোসেন বলেছেন, তারা সে সময় নিরাপদ জায়গায় গিয়ে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশ পেয়েছিলেন।
বঙ্গবন্ধু আমাকে আমার সামনে, হ্যাঁ তোমরা এখনো কেন, এখন তো নয়টা বাজে, তোমরা তোমাদের চলে যাওয়ার কথা পুরনো শহরে, তোমরা দেরি করো না, তোমরা যাও। আমাদেরকে প্রায় ঠেলে গাড়িতে তুলে দিলেন। তো আমরা আপনাকে আল্লাহর ভরসা, তোমরা যাও, আমার জন্য আল্লাহর ভরসা, তোমরা এই জন্য দেরি করো না। আমাদেরকে যেটা বললেন যে দেখো, আমার সারা জীবন অ্যারেস্ট তো ঘন ঘন হয়েছি, তো আমি জানি যে আমাকে ধরলে অ্যাটলিস্ট তাদের যে আক্রমণ এর যে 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 ইন্টেন্সিটিটা কিছুটা কমবে, আর আমাকে যদি পায় না তো এটা মানে প্রতিশোধ নেবে তারা এলোপাতাড়ি আরো লোক মেরে। এই তার ক্যালকুলেশন ছিল না। এইভাবে আমরা সেপারেট হলাম। আর সেই রাত্রে কিন্তু বত্রিশ নম্বর এসে বঙ্গবন্ধুকে ধরে নিয়ে গেছে আর কি, অ্যারেস্ট করে নিয়ে গেছে।
বিভিন্ন বাহিনীর মধ্যে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিল সীমান্তরক্ষী বাহিনী। সে সময় ইস্ট পাকিস্তান রাইফেলস নামের এই বাহিনীর চট্টগ্রাম অঞ্চলের নেতৃত্বে ছিলেন বাঙালি কর্মকর্তা মেজর রফিকুল ইসলাম, যিনি এখন আওয়ামী লীগের সংসদ সদস্য। তিনি জানিয়েছেন, চব্বিশে মার্চ রাতেই চট্টগ্রাম অঞ্চলের সীমান্তগুলোতে তাদের বাহিনীতে পাকিস্তানিদের হত্যা করে পুরো নিয়ন্ত্রণ নেওয়া হয়েছিল। পঁচিশে মার্চ রাতে তারা চট্টগ্রাম শহরের নিয়ন্ত্রণ নিয়েছিলেন। মেজর রফিকুল ইসলাম বলেছেন, চট্টগ্রাম শহরে তাদের নিয়ন্ত্রণের উপর পাকিস্তানি বাহিনী আক্রমণ শুরু করেছিল ছাব্বিশে মার্চ। সেদিন চট্টগ্রাম সেনানিবাস থেকে বাঙালি কর্মকর্তাদের বের করে আনার বিষয়টি ছিল তাদের বড় টার্গেট।
প্রথম কিন্তু আমি যুদ্ধ শুরু করে দিই কিন্তু চব্বিশ তারিখে, অর্থাৎ পশ্চিমা সৈন্য আমরা সীমান্তে সব শেষ ধ্বংস করেছি। পঁচিশে রাত ষোলো শহরে হেডকোয়ার্টার নিয়ন্ত্রণ নিয়ে আসলাম, নিয়ে রাত্রি এগারোটা বিশ মিনিটের মধ্যে আমরা পুরো শহর দখল করে আমি অবস্থান নিয়ে ফেলেছি রেলওয়ে পাহাড়ে। পঁচিশ তারিখ রাত্রি তখন এগারোটা কুড়ি মিনিট। কিছুক্ষণ পর এগারোটা তিরিশের দিকে দেখি যে একটা গাড়ি রেলওয়ে হিল এবং বাটালি হিলের মধ্যে যে রাস্তা, এই রাস্তা দিয়ে পোর্টের দিকে যাচ্ছে। আমার এক সুবেদার আইজুদ্দিন নায়েব সুবেদার বললো যে স্যার এটা তো অনেকগুলি পাকিস্তানি সৈন্য পাঞ্জাবি, রকেট লঞ্চার মারি এটা। তাই বললাম রাখো, মনে হচ্ছে ওরা দেখছে রাস্তাটা পরিষ্কার আছে কিনা, না থাকলে হয়তো ওদের মেইন বডি যেটা পোর্টে আছে সেই অস্ত্রগুলো নিয়ে ক্যান্টনমেন্ট যাবে। ওই সময় আমরা এখানে আক্রমণ করে ধ্বংস করতে পারবো, আমরা উপযুক্ত গ্রাউন্ডে ধ্বংস করব। ওই গাড়িটা কিছু দূর গিয়ে আগ্রাবাদের যে এন্ট্রি পয়েন্ট, সেখানে একটা পেট্রোল পাম্প ছিল, এবং ওখানে আমাদের বাঙালিরা টায়ার ইত্যাদি জ্বালিয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। এই গাড়িটা গিয়ে ওখানে থামে। এর দুই তিন মিনিটের মধ্যেই দেখি যে আরেকটা জিপ গাড়ি খুব দ্রুত গতিতে, মনে হলো ওই গাড়িটাকে ফলো করার জন্য, ওটাকে ধরার জন্য ওই জায়গাতে গিয়ে ওই গাড়িটাও থামলো। কিছুক্ষণ পরে দুটো গাড়ি আবার একসাথে ফিরে আসলো। পরে জানতে পারলাম যে প্রথম গাড়িতে করে জিয়া সাহেব যাচ্ছিলেন পোর্টের দিকে। সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করার জন্য তাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে। ওরা চলে গেল। শহর আমাদের নিয়ন্ত্রণে, মানে আমরা প্রাথমিকভাবে সফল।
ছাব্বিশে মার্চেই শুরু হয়েছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের যাত্রা। তৎকালীন রাষ্ট্রনিয়ন্ত্রিত বেতারের চট্টগ্রামের কয়েকজন কর্মী শহর থেকে অনেকটা দূরত্বে নিরাপদ জায়গা হিসেবে কালুরঘাটে বেতারেরই ছোট্ট একটি কেন্দ্রে প্রথম অনুষ্ঠান করেছিলেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সংগঠক বেলাল মোহাম্মদ বলছিলেন, প্রথম অনুষ্ঠানে শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছিলেন রাজনীতিকদের মধ্যে চট্টগ্রামের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এ হান্নান।
সকালবেলা আমরা ছাব্বিশে মার্চ শুনতে পেয়েছি একটা মাইকিং যে গত রাতে ঢাকায় আকস্মিকভাবে পাকিস্তান আর্মি নিরস্ত্র জনপদে আক্রমণ করেছে, এই অবস্থায় খন্ড খন্ড যুদ্ধ চলছে, এই অবস্থায় আমাদের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেছেন। এইটুক একটা মাইকিং আমরা শুনেছি। ওই সময় দুপুরবেলা একটা লিফলেট পেলাম হাতে, এই আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ের ডাক্তার আনোয়ার আলী একটা কাগজ আমার হাতে দিলেন। উনি নিজে বললেন একটা তার বার্তা এসছে ঢাকা থেকে, আমরা এটার অনুবাদ করে এখন লিফলেট আকারও ছেড়েছি আর মাইক মাইকিং করেছি আমরা। তো সেই কালুরঘাটে আমরা ম্যানেজ করতে পারলাম সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে প্রথম ঘোষণা দেওয়ার। সেখানে আমরা বেতার কর্মীরা নিজেদের ভয়েসে বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার তার বার্তার অনুবাদ যেটা লিফলেট আকারে পেয়েছিলাম সেটা আমরা বিভিন্ন কণ্ঠে বারবার প্রচার করেছি। আর যোগ দিয়েছিলেন M A Hannan, general secretary Awami League. তিনি বঙ্গবন্ধু যে স্বাধীনতা ঘোষণা করেছেন তার ভিত্তিতে একটা সুন্দর একটা বক্তৃতা দিয়েছেন, কথিকার মতো পাঠ করেছেন বর্ষিয়ান কবি আব্দুস সালাম। এইভাবে হয়েছে প্রথম ট্রান্সমিশন, এক ঘন্টার মতো প্রোগ্রাম হয়েছে ছাব্বিশে মার্চ।
সাতাশে মার্চেও সন্ধ্যায় কালুরঘাট কেন্দ্র থেকে দ্বিতীয়বারের মতো অনুষ্ঠান সম্প্রচারে সক্ষম হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। সেই অনুষ্ঠানেই স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন জিয়াউর রহমান। সে সময় তিনি সেনাবাহিনীর মেজর পদমর্যাদায় কর্মরত ছিলেন। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংগঠক বেলাল মোহাম্মদ জানিয়েছেন, জিয়াউর রহমান ওই ঘোষণা পাঠ করেছিলেন শেখ মুজিবুর রহমানের নামে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমি এদিক ওদিক খোঁজ করতে পেয়ে এক বন্ধু আমাকে বললেন একজন মেজর আছেন পটিয়াতে, তিনি বাবর এবং সোয়াতের অস্ত্র নেওয়ার অ্যাসাইনমেন্ট নিয়ে দেড়শো সৈন্য নিয়ে হেডকোয়ার্টারের বাইরে ছিলেন এবং উনি পটিয়ায় আছেন। তারপর সাতাশে মার্চ দিনে আমি পটিয়ায় চলে গেছি। পটিয়া থেকে কালুরঘাটে আমরা যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধ্যা হয় হয় সময়, এবং এসেই প্রোগ্রাম শুরু করা হলো। আমি হঠাৎ করে কি মনে করে আমি জানি না, আচ্ছা মেজর সাহেব, এখানে তো আমরা সব মাইনর, আপনি একমাত্র মেজর, আপনি কি নিজের কণ্ঠে কিছু বলবেন? উনি নড়ে চড়ে উঠলেন। হ্যাঁ সত্যি তো কি বলা যায় বলুন তো। কাগজ বের করা হলো, উনি কলম নিলেন, প্রত্যেকটি শব্দ তিনিও উচ্চারণ করেছেন, আমিও উচ্চারণ করেছি, তারপরে লেখা হয়েছে। এভাবে একটা ড্রাফট তৈরি হলো। ড্রাফটটা হচ্ছে, প্রথম সেন্টেন্সটা ছিল, I Major Zia on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman do hereby declare independence of Bangladesh. Ziaur Rahman সাহেব নিজের কণ্ঠে বললেন। এই হলো সাতাশ তারিখ দিবাগত রাত সাড়ে সাতটার পর।
স্বাধীনতার ঘোষণা নিয়ে রাজনৈতিক মত পার্থক্য রয়েছে। বিএনপি দাবি করে আসছে তাদের দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানই প্রথম স্বাধীনতা ঘোষণা করেছিলেন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
Pakistani বাহিনীর আক্রমণের মুখে যে প্রতিরোধ গড়ে উঠেছিল, নিরস্ত্র বাঙালির সেই প্রতিরোধ রূপ নিয়েছিল সশস্ত্র রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, আর এসেছে সমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। বাঁধন সেরার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল।